Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো একজন নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো রান্নাটা মোটামুটি হয়ে গেছে, রেডি হয়ে নেবো। বাবানকে ডাকছি, আয়, স্নানে গেছে ও। তো চলো কি রান্না হলো সেটা শেয়ার করি, আর রেডি হয়ে নিই। একটু ভেন্ডি ভাজা করে নিলাম। তো ভেন্ডি ভাজা, এখানে হয়েছে মাছ, বাটা মাছ, আর এখানে হয়েছে ডাল। এই হলো রান্না। তো চলো এখন রেডি হতে হবে। বাবান, বাবানকে তাড়া দিয়েই যাচ্ছি, দিয়েই যাচ্ছি। সকাল মানেই তাড়াহুড়ো, যত ফাস্ট কাজ করতে পারো। সকালে উঠে স্নানটা আগে করে নিলাম, তারপরে রান্নার দিকে গেলাম। মানে সকাল মানে খুব তাড়াহুড়ো। আর এই গরম চড়া দিনে না একদমই ভালো লাগে না, সারাটা দিন কেমন যে লাগে। আর মনে হয় না যে ডিউটি যাই, বাট যেতে তো হবে, কোনো অপশনই নেই আমার কাছে খোলা। তো চলো এখন আগে রেডিটা হয়ে নিই, পরে কথা হচ্ছে। হ্যালো বন্ধুরা, তো লাঞ্চে চলে এসেছি, এসে একটু ভাত করলাম, খাওয়া হয়ে গেছে আমার। তোমাদের দাদা ভাইয়ের বাবান খাচ্ছে, দাদাকে খেতে দিয়ে আমি খেয়ে নিয়েছি। ভাত করলাম আর বাবানের জন্য একটা ডিম পোস্ট করলাম। তো চলো বাবানকে ডিমটা দিয়ে আসি। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি গো ডিউটি থেকে। অনেক কাজ আছে ঘরে, আগে চাটা খেয়ে মাথাটা ঠান্ডা করে নিই, তারপরে সব কাজ করব। এসে একটু শুয়েছিলাম তো, আমার চোখটা লেগে এসে, আর তোমাদের দাদাবাবু এসে বলছে যে চাই চাই। আমি বলছি আমি এখনও ডিউটিতেই আছি, আমি চমকে উঠছি। আমি আমার কাজটাকে ঠিক এতটাই ভালোবাসি। তো চলো চাটা হয়ে গেছে, নিয়ে নিয়েছি। তো সবাই মিলে চাটাকে খেয়ে নেই। বাবান অলরেডি জিলিপি খাওয়া শুরু করে দিছে। তো চলো চায়ের সাথে জিলেপি খেয়ে নিই। আরেকজন মুড়ি নিয়ে বসেছে। তো চলো খেয়ে নিই, পরে কথা হচ্ছে। আবার আরেকজন বাজার যাবে, অনেক কাজ, এতগুলো বাসন পড়ে আছে, এতগুলো। হ্যালো ফ্রেন্ডস, তো বাজার চলে এসেছি, চলো দেখি কি কি বাজার এলো, রান্না করতে যেতে হবে। সজনে ডাঁটা, পেঁয়াজ, তেল শেষ হয়ে গেছে, তেল, কাঁচা লঙ্কা, ফুলকপি, দেখো শসা, কচুরলতি, দেখো কত বড় বড় কচুরলতিগুলো, কচুরলতি, আরও শসা, পুঁই শাক, আলু, আর কিছু নেই। এই হলো বাজার। তো আলু মনে হচ্ছে দু রকমের আলু আছে, সাদা আলু আর লাল আলু আছে, দু রকমের আলু, আর একটা শসা আছে। তো এলো বাজার। আর এসে মাছ, চলো দেখি কি মাছ নিয়ে এলো। মাছগুলো ধুয়ে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। তো চলো এবার মাছগুলোকে ভেজে নেই। ওরা তেলও দিয়ে দিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, আর মাছের ঝোলটা বসিয়ে দিলাম। আলু আর টমেটো দিয়ে মাছের ঝোল করে দিলাম। চলো মশলাটা করে নেই। মাছের ঝোলটা হয়ে গেল, তো চলো নামিয়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, তো দেখো সজনেটা হয়ে গেল, তো চলো নামিয়ে নিই। বেশ ভাতটা বসিয়ে দিয়েছি, হয়ে গেছে। তো চলো এবার সজনেটাকে নামিয়ে নিই, একটু আলু সেদ্ধ দিই। তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অভিক মিত্র ব্লগসের পাশে থেকো। যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সবাই লাইক সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। ভিডিওগুলো দেখে পাশে থেকো। Good night, tata, bye.